শ্রীমদ্ ভগবদ গীতা দশম অধ্যায় শ্লোক নম্বর 10। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মাম উপযান্তি তে। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মাম উপযান্তি তে। হরে কৃষ্ণ। অনুবাদ উচ্চারণ করি আমরা একটু সবাই। যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি যোগদান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারে। আবারও বলি, যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধি যোগদান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। হরে কৃষ্ণ। শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি? এই শ্লোকে বুদ্ধি যোগম কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই প্রসঙ্গে দ্বিতীয় অধ্যায়ে ভগবান অর্জুনকে যে উপদেশ দিয়েছেন তা আমরা স্মরণ করতে পারি। সেখানে ভগবান অর্জুনকে বলেছেন যে তিনি তাকে বিভিন্ন বিষয়ে উপদেশ দিয়েছেন এবং তিনি এখন বুদ্ধিযোগ সম্বন্ধে উপদেশ দেবেন। এখানে সেই বুদ্ধিযোগের ব্যাখ্যা করা হয়েছে।
বুদ্ধিযোগের অর্থ কৃষ্ণ ভাবনাময় কর্ম, সেটি সর্বশ্রেষ্ঠ বুদ্ধিবৃত্তি। বুদ্ধির অর্থ বোধ শক্তি এবং যোগের অর্থ অতীন্দ্রিয় কার্যকলাপ বা যোগারূঢ়। কেউ যখন তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে চান এবং সেই উদ্দেশ্যে কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবায় সম্যক নিযুক্ত হন, তখন তার সেই কার্যকলাপকে বলা হয় বুদ্ধিযোগ। পক্ষান্তরে বুদ্ধিযোগ হচ্ছে সেই পন্থা যার মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করা যায়। সাধনার অন্তিম লক্ষ্য শ্রীকৃষ্ণ। আমাদের সবার সাধনার শেষ লক্ষ্য শ্রীকৃষ্ণকে প্রাপ্তি, শ্রীকৃষ্ণ সান্নিধ্য লাভ। সাধারণ মানুষ তা জানে না, তাই ভগবত ভক্ত ও সদ্গুরুর সঙ্গ গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের অন্তিম লক্ষ্য শ্রীকৃষ্ণ। আমরা যারা সাধারণ মানুষ তারা এটা জানি না। তাই ভগবত ভক্ত ও সদ্গুরুর সঙ্গ গুরুত্বপূর্ণ। ভগবত ভক্তের সঙ্গ জানা উচিত যে শ্রীকৃষ্ণই পরম লক্ষ্য এবং সেই লক্ষ্য সম্বন্ধে অবগত হলে সেই মার্গে ধীরে ধীরে অথচ ক্রমোন্নতির মাধ্যমে অগ্রসর হওয়া যায় এবং অবশেষে সেই পরম লক্ষ্যে উপনীত হওয়া যায়। কেউ যখন মানব জীবনের লক্ষ্য সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কর্মফল ভোগের প্রতি আসক্ত থাকে, তখন সেই স্তরে সাধিত কর্মকে বলা হয় কর্মযোগ। কেউ যখন শ্রীকৃষ্ণকে পরম লক্ষ্যরূপে জানতে পারে এবং শ্রীকৃষ্ণকে জানবার জন্য মনোধর্ম প্রসূত জ্ঞানের আশ্রয় গ্রহণ করে তৃপ্ত হয়, তখন তাকে বলা হয় জ্ঞানযোগ। আর যখন পরম লক্ষ্য সম্বন্ধে অবগত হয়ে কৃষ্ণ ভাবনাময় ও ভক্তিযুক্ত হয়ে শ্রীকৃষ্ণের সেবা করা হয়, তখন তাকে বলা হয় ভক্তিযোগ বা বুদ্ধিযোগ এবং সেটিই যোগের পরম পূর্ণতা। যোগের এই পূর্ণতাই জীবনের সর্বোচ্চ সিদ্ধির স্তর। কেউ সদ্গুরুর আশ্রয় প্রাপ্ত হয়ে কোনো পারমার্থিক সংস্থার সঙ্গে যুক্ত থাকতে পারেন, কিন্তু পারমার্থিক উন্নতি সাধনের জন্য যথার্থ বুদ্ধি যদি না থাকে, তাহলে শ্রীকৃষ্ণ অন্তঃস্থল থেকে তাকে নির্দেশ প্রদান করেন, যার ফলে তিনি অনায়াসে তার কাছে ফিরে যেতে পারেন।
যদি কেউ আমরা পারমার্থিক সংস্থার সাথে যুক্ত থাকি, ভগবত ভক্তের সাথে যুক্ত থাকি, সদ্গুরুর সাথে যুক্ত থাকি, তাহলে ভগবান আমাদের অন্তঃস্থল থেকে আশীর্বাদ করেন, যাতে আমরা তার কাছে ফিরে যেতে পারি। উনি একটা না একটা উপায় আমাদের করে দেবেনই যদি আমরা যুক্ত থাকি। তার জন্য একমাত্র যোগ্যতা এই যে কৃষ্ণ ভাবনাময় হয়ে প্রেম ভক্তি সহকারে সর্বক্ষণ সর্বপ্রকারে শ্রীকৃষ্ণের সেবা করা। শ্রীকৃষ্ণের জন্য তাকে কর্ম করতে হবে এবং সেই কর্মটি প্রীতির সঙ্গে সাধন করতে হবে। ভক্ত আত্মোপলব্ধির পথে উন্নতি সাধনে যথার্থ বুদ্ধিমান না হলেও যদি ভক্তিযোগ সাধনে, আবার একটু বলি, এটা ভক্ত আত্মোপলব্ধির পথে উন্নতি সাধনে যথার্থ বুদ্ধিমান না হলেও যদি ভক্তিযোগ সাধনে ঐকান্তিকভাবে আগ্রহী হন, তাহলে ভগবান তাকে সুযোগ প্রদান করেন যদি আমরা ভক্তিযোগে যুক্ত হই, যার ফলে তিনি ক্রমশ উন্নতি সাধন করেন এবং অবশেষে তার কাছে ফিরে যেতে পারেন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমরা ফিরে যেতে পারি যদি আমরা ভক্তি যোগে যুক্ত থাকি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। তিনি করেছেন, তিনি আমরা অন্তত ইসকনের সাথে যারা যুক্ত তারা মনে করি ইনি জগৎগুরু, এনার আলোচনায় আমরা সব সর্বশ্রেষ্ঠ বলে মনে করি। এই শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করবেন ভগবান বলেছেন। কাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দেবেন? যে যারা ভক্তিযুক্ত হয়ে আমার সেবায় নিয়োজিত থাকবে, তাদের আমি বুদ্ধি দেব যে তোমরা কোন পথ দিয়ে সহজে আমার কাছে ফিরে আসতে পারবা। কাদের বুদ্ধি দেবেন? যারা তার সেবায় নিত্য যুক্ত থাকবেন, তাদের একেবারে সহজ একটা পথ দেখা দেবেন যে এই পথে চলে যাও, তাড়াতাড়ি আমাদের চলে আসতে পারবে। আর যারা ভক্তিযুক্ত থাকবে না তাদের কিন্তু ওই সহজ পথ ভগবান দেখায় দেবেন না। তাহলে বুদ্ধি, নানান রকমের বুদ্ধি আছে, কুবুদ্ধি, সুবুদ্ধি, এই কুটিল বুদ্ধি টুদ্ধি নানান রকমের বুদ্ধি আছে, কিন্তু ভক্তি যোগটাকেই বলেছেন আসল বা পারমার্থিক বুদ্ধি, যে বুদ্ধির দ্বারা আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারবো। এখন আমরা তার কাছে ফিরে যাব কেন? কি দরকার পড়েছে আমাদের তার কাছে যাওয়ার? কি দরকার?
যে আমরা কোথায় ছিলাম, যে আমরা মাতৃগর্ভে যখন ছিলাম তখন আমরা বলে আসছি যে জননী জঠরে যখন ছিলাম তখন খুব কষ্টে ছিলাম, তখন জননী জঠর থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবানের কাছে কান্নাকাটি করেছি। আর আমি ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এই জম্বুদ্বীপে এই ধরাধামে গিয়ে আমি তোমার সেবায় সবসময় নিয়োজিত থাকব। কিন্তু আমরা তা ভুলে গেছি। আমরা সেখান থেকে।